আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি জামায়াতের শতাধিক নেতা মাঠে, প্রথম ধাপে ১৫২ উপজেলায় নির্বাচন। ৩ ইউপি সদস্যকে পিটিয়ে হাসপাতালে পাঠালেন চেয়ারম্যান। জানিয়ে দেব, দেখা গেল বহুল প্রতীক্ষিত পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, সাক্ষী হল যেসব দেশ। এরপর জানিয়ে দেব রাজনীতিবিদরা কে কোথায় ঈদ উদযাপন করবেন। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএনপি নেতাদের উচিত জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, বলছেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। বিএনপি জামায়াতের শতাধিক নেতা মাঠে, প্রথম ধাপের ১৫২ উপজেলা নির্বাচন। কেন্দ্রের নেতিবাচক অবস্থান সত্ত্বেও উপজেলা নির্বাচনে মাঠে নেমে পড়েছে বিএনপির স্থায়ী পর্যায়ের অনেক নেতা। প্রার্থী ঘোষণা করে এরই মধ্যে গণসংযোগ শুরু করেছে তারা। নির্বাচনী দৌড়ে জামায়াতে ইসলামীও এবার পিছিয়ে থাকছে না। বেশ কয়েকটি উপজেলায় দলীয়ভাবে প্রার্থী ঘোষণা করেছে তারা। শুধু প্রথম ধাপের ১৫২টি উপজেলাতেই এই দুই দলের শতাধিক নেতা প্রতিদ্বন্দ্বিতায় প্রস্তুতি নিচ্ছে বলে তথ্য পাওয়া গেছে। উপজেলা থেকেও পিছিয়ে নেই জামায়াত। দলটি কয়েকটি উপজেলায় আনুষ্ঠানিকভাবে প্রার্থীও ঘোষণা দিয়েছে। প্রথম ধাপের উপজেলা নির্বাচন কেন্দ্র করে এই দুই দলের শতাধিক প্রার্থী বর্তমানে মাঠে। জাতীয় নির্বাচন বর্জনের পর উপজেলা নির্বাচন নিয়ে দল দুটির এমন কৌশলে নেতাকর্মীদের মধ্যে বেশ কৌতূহলের জন্ম দিয়েছে। সারা দেশে শতাধিক উপজেলায় খোঁজখবর নিয়ে এমন চিত্র দেখা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, দলীয় প্রতীকে নির্বাচনের সুযোগ বহাল থাকলেও এবার উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কোনো প্রার্থী মনোনয়ন বা সমর্থন দিচ্ছে না। ফলে ক্ষমতাসীন দলের যে কোনো নেতা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারবেন। এই সুযোগে এক একটি উপজেলায় নির্বাচন করছেন দলটির একাধিক নেতা। সরকার দলের এই বিভাজনকে সুবর্ণ সুযোগ হিসেবে দেখছে বিএনপি জামায়াতের স্থানীয় নেতারা। কেন্দ্রীয়ভাবে বর্তমান সরকারের অধীনে নির্বাচন বর্জনের ঘোষণা বহাল থাকলেও উপজেলা নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বিএনপির সম্ভাবনাময় প্রার্থীরা। স্থানীয় রাজনীতির নানান হিসাব নিকাশ, এলাকা কিংবা বংশগত বিবেচনায় অনেকেই প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছে। বিভিন্ন সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানে ভোটের আগ্রহের কথা জানিয়েছে তারা। কেউ কেউ আবার ঘোষণা দিয়েই মাঠে নেমে পড়েছে। একইভাবে অনেক উপজেলায় ভোট করছে জামায়াতের নেতারা। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার অধীনে নির্বাচনের ধরন সবাই দেখছেন বা জানেন। ২০১৪ ও ২০১৮ এবং সর্বশেষ ২০২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচনেও তা প্রমাণিত হয়েছে। বিএনপির এখনো পর্যন্ত সিদ্ধান্ত এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না। দলের নীতি নির্ধারকরা পরবর্তী কোনো সিদ্ধান্ত নিলে জানিয়ে দেওয়া হবে। আর যারাই দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের অতীতের মতোই দল থেকে বহিষ্কার করা হবে। জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, জামায়াতের অনেক নেতার নিকট অতীতে উপজেলা ও পৌরসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন। এবার আমরা দলীয়ভাবে কোনো ঘোষণা দিয়ে উপজেলা নির্বাচন করছি না। জেলা ও উপজেলার নেতারা একমত হয়ে যদি নির্বাচন করতে চান করবে, কাউকে বাধ্য করা হবে না। এটি স্থানীয় দায়িত্বশীল নেতারা দেখবেন। এখানে কেন্দ্রীয় জামায়াতের কোনো সিদ্ধান্ত দেবে না। ৩ ইউপি সদস্যকে পিটিয়ে হাসপাতালে পাঠালেন চেয়ারম্যান। মানিকগঞ্জের শিবালয় উপজেলার আরোয়া ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে তার পরিষদের ৩ সদস্যকে পিটিয়ে আহত করা সহ তাদের মোটরসাইকেল নদীতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। আহত ৩ ইউপি সদস্যকে মানিকগঞ্জ ২৫০ শয্যা হাসপাতালে ভর্তি করা হয়েছে। উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যানের চাচার পক্ষে না থেকে অন্য প্রার্থীদের পক্ষে থাকায় ইউপি সদস্যদের ওপর হামলা হয়েছে বলে দাবি আহতদের। দেখা গেল বহুল প্রতীক্ষিত পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, সাক্ষী হল যেসব দেশ। বহুল প্রতীক্ষিত পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সম্পন্ন হয়েছে। স্থানীয় সময় সোমবার অঞ্চলটির ৩ দেশ মেক্সিকো, যুক্তরাষ্ট্র, কানাডা থেকে এই সূর্যগ্রহণ দেখা গেছে। একে গ্রেট নর্থ আমেরিকান এক্সিপলসও বলা হচ্ছে। রাজনীতিবিদরা কে কোথায় ঈদ করবেন? ঈদুল ফিতরে বেশিরভাগ রাজনীতিবিদই এবার ঢাকায় অবস্থান করবেন। ঢাকায় যারা ঈদ করবেন তাদের মধ্যে আবার কেউ কেউ ঈদের নামাজ শেষে নির্বাচনী এলাকায় যাবেন, যোগ দেবেন নানান সামাজিক অনুষ্ঠানে। ঈদের আগেও অনেকে নিজ এলাকায় ঘুরে এসেছেন, সেখানে তারা গরিব ও অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছেন। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগের অধিকাংশ নেতা যাবেন নিজ এলাকায়। ঈদের পরপরই উপজেলা পরিষদের নির্বাচন। এবার দলীয় প্রতীক না দিলেও নির্বাচনকে আলাদা গুরুত্ব দিয়েই দেখছে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। ঈদে নির্বাচিত বার্তা নিয়ে তারা এলাকায় যাবেন। সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচনকে কিভাবে উৎসব মুখর করা যায় সে বিষয়ে তারা দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেবেন। সরকার বিরোধী আন্দোলনে ধারাবাহিক ব্যর্থতা ১৭ বছর ধরে ক্ষমতার বাইরে বিএনপি। গুম, খুন, নির্যাতন ও কারাবন্দী নেতাদের পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগির বিষয়ে সিনিয়র নেতাদের বিশেষ নির্দেশনা দিয়েছে দলের হাইকমান্ড। এছাড়া আন্দোলন অব্যাহত রাখার বার্তা নিয়েও এলাকায় যাবেন কেন্দ্রীয় নেতারা। আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার ঈদ করবেন ঢাকায় সরকারি বাসভবন গণভবনে। ঈদের দিন বিচারপতি, মন্ত্রী পরিষদ সদস্য, সিনিয়র নেতা, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধান, কূটনৈতিক সিনিয়র সচিব, সচিব ও সমমর্যাদার বেসামরিক ও সামরিক কর্মকর্তা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করার কথা রয়েছে সরকার প্রধানের। ঢাকায় ঈদ করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দলের সভাপতি মণ্ডলীর সদস্য ও সংসদ উপনেতা মতিয়া চৌধুরী ঈদ করবেন ঢাকায়। ঈদকে সামনে রেখে ইতোমধ্যেই তিনি তার নির্বাচনী এলাকা ঘুরে এসেছেন। আওয়ামী লীগের সিনিয়র নেতাদের মধ্যে রাজধানীর ইস্কাটন রোডে নিজ বাসায় ঈদ উল ফিতর উদযাপন করবেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য 14 দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু। ঈদের একদিন পর তিনি নিজ নির্বাচনী এলাকায় যাবেন। উপদেষ্টা পরিষদের আরেক সদস্য তোফায়েল আহমেদ ঈদ করবেন ঢাকায়। নির্বাচনী এলাকা টাঙ্গাইলে ঈদ উদযাপন করবেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। ঢাকায় নিজ নির্বাচনী এলাকায় ঈদ করবেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য পাট ও বস্ত্রমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। ঈদের দিন সন্ধ্যায় মোহাম্মদপুর সূচনা কমিটি সেন্টারে তিনি স্থানীয় নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। সভাপতি মণ্ডলীর আরেক সদস্য মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান ঈদ করবেন ফরিদপুর নিজ নির্বাচনী এলাকায়। ঈদের দিন বিকালে তিনি স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন। অন্যদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গুলশানের বাসভবন ফিরোজায় ঈদ করবেন। সাবেক প্রধানমন্ত্রী এবার বড় ছেলে তারেক রহমান, দুই পুত্রবধূ ও নাতিনদের ছাড়াই ঈদ করবেন। তবে ভার্চুয়ালি তাদের সঙ্গে তিনি ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন। এছাড়া বোন সেলিমা ইসলাম ও ভাই শামীম ইস্কান্দার সহ পরিবারের কয়েকজন সদস্য ঈদের দিন খালেদা জিয়ার সঙ্গে সময় কাটাবেন। ওই দিন সন্ধ্যায় তার সঙ্গে বিএনপি সিনিয়র নেতাদের দেখা করার কথা রয়েছে। এছাড়া ঈদের দিন সকাল 11টার দিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে ফাতেহা পাঠ ও দোয়া করবেন দলের সিনিয়র নেতারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ঢাকায় ঈদ করবেন। ঈদের আগে তিনি নিজ এলাকা ঠাকুরগাঁওয়ে ঘুরে এসেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান এবং সেলিমা রহমান ঢাকায় থাকবেন। তবে স্থানীয় কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান নরসিংদীতে ও আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রামে নিজ এলাকায় ঈদ করবেন। ইকবাল হাসান মাহমুদ টুকু এবং সালাউদ্দিন আহমেদ বিদেশে রয়েছেন। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঢাকায় ঈদ করবেন। বিএনপি নেতাদের উচিত জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, স্বৈরাচারের গর্ভে জন্ম নেওয়া বিএনপি সুপরিকল্পিতভাবে মহান মুক্তিযুদ্ধের আদর্শ ও মূল্যবোধ এবং গণতন্ত্রকে নস্যাৎ করতে অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। বিএনপি এই দেশে গণতান্ত্রিক আদর্শ বাস্তবায়নে প্রধান প্রতিবন্ধক। বিএনপি নেতাদের উচিত ছিল তাদের অগণতান্ত্রিক কর্মকাণ্ডের জন্য জাতির কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করা, অথচ তারা সেটা না করে বরাবরের ন্যায় দুর্বিসন্ধিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন ওবায়দুল কাদের। বিএনপি নেতাদের মিথ্যাচার ও দুরভিসন্ধিমূলক বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাতেই এই বিবৃতি দেওয়া হয়। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রের হত্যাকারীরা আজ যখন গণতন্ত্র নিয়েই কথা বলে তখন বুঝতে হবে তাদের ভিন্ন উদ্দেশ্য আছে। এটা গণতন্ত্রের জন্য তাদের মায়াকান্না ছাড়া আর কিছুই নয়। গণতন্ত্রের প্রতি বিএনপির কোনো দায়বদ্ধতা নেই।